নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আমিও ভালো আছি। প্রচন্ড বৃষ্টিতে যেহেতু আমাদের এদিকে তো মাঠ, গ্রাম এলাকা, পুকুর ঘের সব ডুবে গিয়েছে, নানান রকম সব মাছ পাওয়া যাচ্ছে। আজ আপনাদের সাথে একটা নতুন মাছের পরিচয় করিয়ে দেব, আর সাথে দেখাবো আমাদের খাল থেকে কতগুলো কাঁকড়া ধরে এনেছি। আর চিতে কাঁকড়া বা মেচো কাঁকড়া যাই বলেন, কাঁকড়াগুলো যে এত বড় আর সবগুলোই মেয়ে কাঁকড়া, আপনাদের সবটাই দেখাবো। মনোযোগ দিয়ে ভিডিওটা দেখতে থাকুন। দেখার প্রথমে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যান্য ভিডিওগুলো দেখবেন। আর আসুন নতুন মাছটা আপনাদের দেখাই। আর কাঁকড়াগুলো কত বড় বড় কাঁকড়া, কাঁকড়া খেতে পছন্দ করে না এরকম মানুষ খুব কম আছে। আর নতুন যে মাছটা দেখাবো সেটা দেখার জন্য একটু রেডি থাকেন। তুমি ওই পাশে যাও, ওইখান থেকে। এই যে দেখেন বন্ধুরা, কি ধরে নিয়ে এসেছি মাঠ থেকে। বাবারে বন্ধুরা, এটা কিন্তু একটা মাছ।
আরে আরে
বন্ধুরা এই যে দেখেন মাছটা কত ভয়ঙ্কর। আর এই মাছটা খেতে কিন্তু দারুণ টেস্ট হয়। আর দেখলে মনে হচ্ছে একেবারে সাপ, তাই না বন্ধুরা? এর গা যা স্লিপ তা বলার মতো না। উড়ে বাবা, একে ধরাই যাবে না জলের মধ্যে। এই দেখেন হাতের থেকে কিরম ভাবে এই বেরিয়ে যাচ্ছে বন্ধুরা।
আরে
আর অতনু তো এটাকে নিয়ে ভীষণ খেলা করছে। এই এই তারপরেও আমি ধরার চেষ্টা করছি। উড়িয়ে বাবারে বাবা, এই দেখেন অতনু ধরছে, এই যে দেখেন, এই দেখেন অতনু ধরে এটাকে আবার জলে এনে দিল। কত সাহস ওর, আমি নিজেই পারলাম না যেখানে।
এই হাতে কি মাল
মা গো। আর এদিকে দেখেন কত মোটা মোটা কাঁকড়া, মেচো কাঁকড়া সাধারণত এরকম বড় হয় না। এই যে দেখেন কত বড়। এই কাঁকড়াগুলোর কষা কষা করে ভুনা খেতে দারুণ লাগবে। অনেক অনেক, এখানে মনে হয় পাঁচ ছ কেজির মতো আছে বন্ধুরা। আর কাঁকড়াগুলো দেখেন একটু সাইজ গুলো দেখেন, যারা মেচো কাঁকড়া সম্পর্কে জানেন তারাই বুঝতে পারবে মেচো কাঁকড়া এত বড় হয় না, কিন্তু আসলে অনেক বড়। আর প্রত্যেকটার ভিতরে ঘি ভরা।
এ কত লেজ হাতে তো রিনে যে হাত ধরতে।
শুনে
ভয়ে আর এই মাছটা নিয়ে আনন্দ করার মধ্যে বলতেই ভুলে গেছি এই মাছটার নাম। এই মাছটার নাম কিন্তু এজি মাছ। আপনারা যারা চেনেন তারা বুঝতে পারছেন, আর যারা চেনেন না তারা শুনে রাখুন, এই মাছটার নাম এজি মাছ। একদম সাপের মতো দেখতে, আর এটা দারুণ লাগে খেতে। আর এটা এর থেকেও বেশি মোটাও হয় না, এরকমই। বন্ধুরা, আপনাদের কি মজা লেগেছে নতুন এই মাছটা? খুব জ্বালাতন। অতনু তো ওর কোনো ভয়ও নেই, কোনো কিছু নেই, ওই মাছটা নিয়ে নিমেষে খেলা করছে। বাট আমার কিন্তু ভীষণ ভয় করছে। এমনিতেই আমি কাঁকড়া ধরতে পারতাম না, এখন আপনাদের পাল্লায় পরে শিখেছি। তারপরে কি বলবো, আজকে যা বড় বড় কাঁকড়া ভাবছি এই বড় কাঁকড়া দিয়ে একটা দারুণ কষা কষা করে কাঁকড়া ভুনা করব, আর ওই মাছটা অতনুর জন্য ভুনা করে দেবো। ওই একটাই পেয়েছি জ্যান্ত। তো বন্ধুরা, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। মেচো কাঁকড়া তাও হয় এত বড়, কেমনটা লাগে বলেন তো? আর এটা যা টেস্ট হবে, আর এক্ষুনি খাল থেকে ধরে আনা জাল দিয়ে, দারুণ। আপনাদের আর খালে নিয়ে গেলাম না, বাড়িতে এনেই দেখালাম। দেখেছেন বন্ধুরা,
কতটা ভয়ঙ্কর।
কাঁকড়াগুলো করতেই অনেক সময় লাগে, তাছাড়া খেতে দারুণ লাগে, খেতে কিন্তু একটুও সময় লাগে না। এবার আর কথা বাড়াবো না, ঝটপট এই কাঁকড়াগুলো কাটতে হবে, মাছ কাটতে হবে, মশলা রেডি করতে হবে, রান্না বান্না শুরু করে দিতে হবে। ভিডিওগুলো না দেখতে থাকুন না টেনে, জাস্ট মজা পাবেন। আর এজি মাছ কি কেউ আপনারা চিনেন? যদি চিনে থাকেন কমেন্টে জানাবেন। বন্ধুরা, এজি মাছটা কাটতে বসে পড়েছি। কাটার আগে আপনাদেরকে দেখাচ্ছি। আর এই যে দেখেন মাছটা, সিদ্ধার্থ দেখেছিস তো কিরম মাছ?
না দিলে তো এই শালা ওই পিছনে পড়ে না, ওটা জল বেরোয় যাচ্ছে, জল বেরিয়ে যাচ্ছে মা।
ওরে,
ও সিদ্ধার্থ বলে দিলি তুই, ওই দেখ লাগছে জল পড়তে যাচ্ছে না।
এটা কিন্তু একদম মাছের মতোই, এর কোনো আঁশ টাশ ফেলা লাগবে না, জাস্ট পিস পিস করে নিলেই হবে। বন্ধুরা, একটা মাছ দেখেন এরকম করে কেটেছি, আর এটাই ভুনা করে দেবো অতনুকে। এই মাছগুলো বেশ দারুণ।
এই যে বন্ধুরা দেখেন, কাঁকড়াগুলো কিন্তু সব এই, আর প্রত্যেকটা কাঁকড়াই কত মোটা মোটা। মেচো কাঁকড়া তো সাধারণত এরকম মোটা হয় না, কিন্তু এগুলো বেশ দারুণ আর প্রচন্ড ঘি আছে। এবার এগুলো কেটে নেব। বন্ধুরা মেচো কাঁকড়া কুটতে বসে পড়েছি, আর এই দেখেন কিভাবে কাটি। এ দেখেন দারুণ ঘি হয়েছে এর ভেতরে। এই কাঁকড়া কুটতে অনেক সময় লাগে। ওই একটা কাঁকড়া চলে যাচ্ছে। আমি কাঁকড়া কুটছি আর আমার দুই শাশুড়ি দেখছে। এই যে দেখেন বন্ধুরা, এর ভেতরে কি সুন্দর ঘি হয়েছে, এর জন্য টেস্ট লাগবে বেশি। আর এভাবে একটা একটা করে সব কাঁকড়া কেটে নেব। আপনারা কিন্তু ভিডিওটা না টেনে দেখতে থাকুন। ঠ্যাংগুলো প্রথমে ছাড়াই নিচ্ছি, তারপরে এই ছোট ছোট ঠ্যাংগুলো কেটে নিচ্ছি। কাঁকড়াগুলো দারুণ বড় আজকে। এই যে তো বন্ধুরা, আমি কাঁকড়াগুলো কেটে নেই, আপনারা ভিডিওটা না টেনে দেখতে থাকুন।
বন্ধুরা কাঁকড়াগুলো কোটা হয়ে গিয়েছে, দেখেন কতগুলো ঘিলু হয়েছে, আর এদিকে কাঁকড়াগুলো এরকম দেখতে হয়েছে। চুলোটা ধরিয়ে দিয়েছি, কড়া বসিয়ে দিলাম। এবার কড়ায় একটু জল দিয়ে দেব। কাঁকড়াগুলো প্রথমে একটু জলে ভাপিয়ে নেব। জলটা ফুটে উঠেছে বন্ধুরা, এবার কাঁকড়াগুলো সব দিয়ে একটু জাল করে নেব। আর একটু একটু লবণ আর হলুদ দেব। বন্ধুরা লবণ হলুদ দিয়ে কাঁকড়াটা জাল করে নিচ্ছি, আর কত সুন্দর দেখতে হচ্ছে দেখেন। এই যে বন্ধুরা কাঁকড়াটা জাল করে নেওয়া হয়ে গেছে, এবার আমি এটা নামিয়ে নেব। আর কত সুন্দর দেখতে হয়েছে একটু দেখেন, ঘিলুগুলো সব লাল হয়ে গেছে। এটা খেতে না দারুণ লাগবে, মাংস রেখে এটা খেতে হবে।
বন্ধুরা, কাঁকড়াটা নামিয়ে নিয়েছি, এবার তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গিয়েছে বন্ধুরা, পেঁয়াজ কুচি করে রেখেছি সেটা দিয়ে দেব। বন্ধুরা, পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি আদা রসুন থেতো করে রেখেছি সেটাই দিয়ে দেব। তো এটাও একটু কষিয়ে নেব। বন্ধুরা, পেঁয়াজ রসুন আদা ভেজে নিয়েছি, এবার জিরে গুঁড়ো, শুকনো ঝালের গুঁড়ো, ধনে, লবণ, হলুদ দিয়ে সামান্য একটু জল দিয়ে মশলাটা এবার সুন্দর করে কষিয়ে নেব। বন্ধুরা, কাঁকড়াটা তো আমি আগে থেকে একটু লবণ হলুদ দিয়ে জাল করে নিয়েছিলাম, সেটা এবার ভুনা করে নেওয়া মশলার মধ্যে দিয়ে দেব।
হ্যাঁ, ওইগুলো গেলে
বন্ধুরা, কাঁকড়াটা বেশ সুন্দর করে কষিয়ে নিয়েছি, আর কত সুন্দর কালার হয়েছে দেখেই বুঝতে পারছেন। আর দারুণ গন্ধ বেরোচ্ছে কিন্তু টাটকা কাঁকড়ার এরকম কষা বাড়িতে একবার করে খাবেন, দেখবেন কত ভালো লাগে। আর এবার একটু সামান্য জল দেব। একটু বন্ধুরা দেখেন কত সুন্দর কালার হয়েছে, কালারটা দেখে আমি আর লোভ সামলাতে পারলাম না, তাই একটু আপনাদের দেখালাম। এবার একটু গরম মশলা দিয়ে দেব। আর এবার গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে এটা আরও কিছুক্ষণ জাল করে নামিয়ে নেব। কালারটা শুধু একটু দেখেন বন্ধুরা, ঘিলুতে পুরো কাঁকড়াটা একেবারে লাল হয়ে গেছে। এটা গরম ভাতের সাথে দারুণ লাগবে। বন্ধুরা, কড়াইতে আবারও একটু জল বসিয়ে দিয়েছি, আর সেই এজি মাছগুলো দিয়ে দেব, আর একটু লবণ হলুদ দিয়ে দেব। এজি মাছটাও একটু জাল করে নেব।
বন্ধুরা, জিরে, শুকনো ঝাল, লবণ, হলুদ, ধনে গুঁড়ো দিয়ে মশলাটা কষিয়ে নিয়েছি। পেঁয়াজ, রসুন, আদা মশলাটা কষানো শেষ। এবার যে এজি মাছটা আমি জল দিয়ে জাল করে রেখেছিলাম সেটাই দিয়ে দেব। দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে জল দিয়ে দেব।
বন্ধুরা, মাছটা রান্নার নিয়ম কিন্তু মাংসেরই মতো। আর আবার দুইটা শিং মাছ পেয়েছিলাম, তো সেটাও এর সাথে দিয়ে সুন্দর করে রান্না করছি। আর বন্ধুরা, এদিকে আমার কাঁকড়া ভুনা আর এজি মাছ, শিং মাছ ভুনা হয়ে গিয়েছে। আর আজকে দুই দুইটা রেসিপি কিন্তু দারুণ লোভনীয়, মাংস ফেলে এটা খেতে হবে। কাঁকড়া কিন্তু পছন্দ করে না এমন কোনো মানুষ নেই, আমি তো ভীষণ পছন্দ করি। আর কাঁকড়াগুলোতে এত ঘিলু ছিল যে রান্না করে জাস্ট রেখেছি আর কালো হয়ে গিয়েছে। বন্ধুরা, দারুণ দারুণ গন্ধ বেরোচ্ছিল। আর এটা দিয়ে ভাত খাবো মনে মনে আর আমার তর সইছে না। যাই হোক, অনেক কষ্ট হয়ে গিয়েছে, কাঁকড়া কাটা খুবই কষ্ট। আর ওই মাছটা, এজি মাছটা আমি ভয় পেয়েছিলাম ভীষণ। তো বন্ধুরা, রান্না তো আমার হয়ে গিয়েছে, এবার আমরা খাবো। আপনাদের যদি আমাদের আজকের ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যান্য ভিডিওগুলো দেখবেন। আর দেখেন বন্ধুরা, কতটা লোভনীয় কালার হয়েছে। এই শিং মাছ দুটো মাঠে পেয়েছি, একটু আগে আমাকে দিয়ে গেছে, তো সেটাও আর দেখানো হয়নি, বাট রান্না করে দেখালাম। তো জানি না ভিডিওটা ভালো লাগবে কিনা, যদি ভালো লাগে তাহলে তনুর রান্নাঘরের পাশে থাকবেন বন্ধুরা। আর কাঁকড়া ভুনা খাবো।